ও ভাই অকল রে, আমার ফুড়িগুর কোমরে ধরি মারিলাইরা রে। ও বাচ্চা, এগুতা ফিরিয়া আইন না, দৌড়িয়া যাই।
তারা আমারে বাড়ি ঘর ছাড়াইয়া দিলে। তারার ঘরর কাজর ফুড়ি দিয়া, তাইরে দিয়া আমারে মাইর খাওয়াইছইন।
বুড়া মুসলমান ধরিয়া এখন ফুড়িয়া বলিয়া বিদেশান্তরি অই গেছে।
এখন কিতা আপনার ছেলে আপনারে মারছে নি?
ইয়ে রে বাবা।
কোন ছেলে?
পয়লা মারছে সাহাবুদ্দিনে, মাঝে মারছে মিনাজুদ্দিনে, মাঝে মারছে সাহাবুদ্দিনর ফুয়ায়, সাহাবুদ্দিনর বউয়ে।
আপনারে মারার কারণ কিতা?
ওগুরে মারিলাইরা, আমি ধরাত গেছলাম।
ওই তো আমার মা আমারে ধরাত গেছলা, ওই তো মা সন্তানে মারছইন, সন্তান অকলে। মুরব্বিরে আমি যুন দুই চাইরজন আনি, কেউ হক কথা মাতে, তারা অত্যাচার করে তারার লাগি। মানে এরা যে বাটে আর আয় না, ও বাটে আর কি তারা মানে বাদ ব্যবহার করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আমি দেশবাসীর কাছে কইয়ার, আমার ফ্যামিলির সমস্যা, আমার ভাইয়াইন্তর লগে আমার ফ্যামিলির সমস্যা, আইজ প্রায় 5-6 মাস থাকি সমস্যা। এখন সমস্যা বলতে আমি বাপর বাড়ি থাকি, আমার বাপে ঘর দিয়া গেছইন, আমারে ঘরর তলে জাগা দিয়া গেছইন। এখন তারা চার আমারে মারপিট করিয়া তারা আমারে বাড়ি ঘর ছাড়াইয়া দিলে। এখন আমি একবার আমারে অনুমান আইজ থাকি 2-3 মাস আগে তারার ঘরর কাজর ফুড়ি দিয়া, কাজর ফুড়ি নাম অইলো সালমা, খলিলর ফুড়ি, তাইরে দিয়া আমারে মাইর খাওয়াইছইন। আমি একটা মামলা করছি, মামলা করা বাদে আপোষে গেছে, যাওয়ার পরে মানে শেষ অইছে না, তারা মেম্বারে গিয়া কিলা কেস ওগু আপোষনামা দিলাইছে, আমি জানি না। দিয়া এখন পর্যন্ত আমার মামলাটা শেষ অইছে না, রইছে। আমার বাড়ি ঘরর যে তারা জোর দখল করতে চাইছে, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত অইছে না। তো মাইরটাও মানে আমার ভাইয়াইন্তে মাইর খাওয়াইন লইছইন, তারার ঘরর কাজর ফুড়ি দিয়া। আর এখন আরবার তারা চার যে আমি ঘর দরজা ছাড়িয়া যাইতাম গিয়া, বহুত বিচার খাচার অইছে, মানে আয় আনামত আইজ প্রায় 4-5 মাস থাকি। এখন ভাইয়াইন প্রভাবশালী, তারা টেকা পয়সা আছে, তারার ধন জন আছে, মানে বেশি মানষে আমারে গুরুত্ব দেয় না। এরপরে দুই চাইরজন আইলে তারা মানে অত্যাচার করে। মুরব্বিরে আমি যুন দুই চাইরজন আনি, কেউ হক কথা মাতে, তারা অত্যাচার করে তারার লাগি। মানে এরা যে বাটে আর আয় না, ও বাটে আর কি তারা মানে বাদ ব্যবহার করে, বুঝছইন নি? এখন আমি আমার এক মেয়ে বিয়া দিছি, আমার শুধুমাত্র এক মেয়েউ। মেয়ে মানে আমি আমার গেছে থাকে, আমি একটু সমস্যা, বেমার আজারি কয়দিন থাকি আমার গেছে আমার মেয়ে থাকে। এখন তারার কথা অইলো আমার মেয়ে থাকতো কেনে, আমি তো মরা পরে আমার মেয়ে আমার জাগা পাইলিবো, আমার ঘর পাইলিবো, দরজা পাইলিবো, এখন আমার মেয়ে খেদাইয়া দিতাম। এখন ইতা লইয়া তো কেস মামলা, আমি আবার গিয়া মামলা দিছি, তারা কইছে আমার নাতি মারি ফেলাইতো, আমার মেয়েরে মারি লইতো, আমারে মারতো, কিছু ময় মুরব্বি অকল অইতে আমি সায় সাক্ষী করছি।
করলে তারা হুমকি আঙ্কি দেয়, দমক দামক দেয়, বেশিরভাগ কেউ আমার কথা মানে, হুনে না। এখন তারা কিতা করছে, কালকে মানে রাইত বিচার আছিল, গেছে সপ্তাহত 1 তারিখ বিচার আছিল, বিচার মানে আপোষে কিছুটুকু গেছে। গেলে তারা কইছে আমারে মনে করলা ঘর অন্য জাগাত বানাইয়া দিব, আর তারা ওখানো ঘর নিত, আমার জাগা নিব আর অন্যখানো বানাইয়া দিব। এখন তারা ই এক সপ্তাহে তারা যে মুরব্বী দুই চাইরজন তারা আত করছে, করিয়া লইয়া আইছে। আইয়াও আমার মোবাইলো রেকর্ডিং আছে, আপনারা চাইলে হুনতা পারবা। তারা মুরব্বী থইয়া আমার ভাইয়াইন্তে গালাগালি, আমার ঘরো চেয়ার উয়ার বাড়ি আইতা ভাঙ্গিলিরা, খুব অত্যাচার কররা, গ্রামর ময় মুরব্বীরেও গাইলেইরা। গাইলেইয়া মানে তারা ঘর থাকি বারইয়া গেছে। গিয়া আমরা তো জানি না যে তারা ইকাইয়া দিব না ফিরিয়া আইব না কিতা করবো। আমরা তো দরজা খোলা, মুরব্বী বারইয়া গেছইন যখন তো আমরা দরজা খোলা। এই মুহূর্তে আমার ভাইয়াইন, ভাইর বউয়াইন, আমার ভাই তিনজন, ভাইর বউ দুইজন ঘরো আইয়া হামাইছইন, হামাইয়াও কইছইন যে দলিল দে, আমার যে জাগা, জাগার দলিল দে কইয়াও গিয়া আমার ড্রয়ার টান মারি ভাঙছইন, ভাঙ্গিয়া তারা মহিলা আমরা দুইজনরে জাতা মারি ধরছইন, ভাইয়াইন দুইজনে গিয়া ড্রয়ার টান মারি ভাঙছইন, ভাঙ্গিয়া আমরার টেকা নিছইন, 50,000 টেকা নিছইন। আমার মেয়ের সোনা আছিল বিয়ার 2 তুলা, আও 2 তুলা নিছইন, গলার স্বর্ণর চেইন আছিল, মাইরপিট করছইন, করিয়া তারা মনে করিলাও, আর স্বর্ণর চেইনও নিছইন, মোবাইলও ভিডিও আছে। আমারে মারছইন যেন আমার মেয়ে মোবাইলও ভিডিও করছে, আর আমার মেয়েরে যে মারছইন, আমার মেয়ে তো আর ভিডিও করতে পারছে না, মোবাইলও রেকর্ডিং আছে। মানে
আপনার অভিযোগ আপনার ভাইয়ের বিরুদ্ধে?
জি অয়, আমার ভাইয়াইন্তে মারছইন আমারে।
আপনার নাম এবং আপনার ভাইয়ের নাম, এছাড়া আপনার মূল ঠিকানা একটু কইবা।
ওই দেখউক্কা আমারে মারছইন, এরপরে ও দেখউক্কা, ও দেখউক্কা, আর পাও দেখাইতে পারিনি। আচ্ছা, দেখেন। অনো আটু, ও দেখো, দেখো, সবাই সব আটু, সবাই সব ফালাইয়া মারছইন। ওই দেখউক্কা, ফালাইয়া আমারে মারছইন। ওই দেখউক্কা আমার মা আমারে ধরাত গেছলা, ওই দেখউক্কা মা সন্তানে মারছইন, সন্তান অকলে। আমার নাম অইলো সুলতানা বেগম, গ্রাম লালারচক, থানা কানাইঘাট, পোস্ট রাজাগঞ্জ।
ও ভাই অকল রে, আমার ফুড়িগুর ফুলমরিচ ধরি মারিলাইরা রে। ও বাচ্চা, এগুতা ফিরিয়া আইন না, দৌড়িয়া যাই।
সব চাইতে বেত্তমিজ অইলো ওই যে সাবুদ্দিনর বউ। এই মহিলার বইনে কিতা করছে, ভাইর বউরে এক বদনা মরিচ গুলিয়া ভাইর বউর উপরে ডালিয়া দিছে। এখন তাই কথার লগে কইবো, আমরারে মরিচ গুলিয়া ডালিয়া দিলাইতো। ইটা কোনো অসত্যি কোনো ঘটনা না, আমি ক্যামেরাত কইয়ার, আমি কোনো মিথ্যা ঘটনা কইয়ার না। এ আমার ভাইর বউয়ে কয়, আমরারেও মরিচ লাগাইতো। এই কাইল ও কইছে, আমার মোবাইলও দিয়ত আছে, রেকর্ডিং আছে, যে কাইলও কইছে, কওয়া পরেও আমরারে তারা মারামারি আরম্ভ করিছে, ঘরর ভিতরে হামাইয়া আমরারে মারিয়া, আমরার ঘর লুটপাট করিয়াও নিছইন, আমরারে তারা মারছইন, ধরছইন। এখন
আপনার ও ছোট বাচ্চাটা কিতা হইছে কইলা?
ও ছোট বাচ্চা আমার রুয়া আছিল, আর আমার মেয়েরে যে তারা মাররা, ঘরো হামাইয়া প্রথমে মারিয়া ডয়ার ডার ভাঙ্গিয়া যে দিও নিরা দলিল, সোনা গয়না, টেকা পয়সা। আর আমি ধরছি ওলা যে আমার মেয়েরে মারতো না করি, আর আমার ভাইয়ে যে আমারে কিলার ওখানো, আর ও বাচ্চারে মারছে, আর বাদে বাচ্চা জাগরা লাগিছে। বাদে চাচার ঘরর ভাই একজন মানে তাইন সুজা সুজা মানুষ, তাইন আমারে উঠা কি নিয়া বাচ্চারে অন্য ঘরো নিয়া পানি উনি মাথাত দিয়া তো বাচ্চারে তারা দিও করছে।
বাদে আনিয়া মুরাদপুর আনিয়া আমরা ওর ডাক্তার দেখাইছি, দেখাইয়া ডাক্তারে কইছেন মানে বাচ্চা মোটামুটি সুস্থ আছে। ও পর্যন্ত তারা মারছে, বাচ্চার উপরেও মাইর করছে। ও আমার ভাই যে সাবুদ্দিন, ও সাবুদ্দিনে মারছে, মিনহাজে, আর দুয়ো মহিলা কুটা উটা লিয়া বাড়িয়া মারছে। নাই, আমার গলা তো দিয়া, ওলা কিলার আমার নাতি দিবে। আরে আউয়া যাউয়া আমার তোমার ঘরের এক ভাইয়ে নিয়ে জান বাঁচাইছে, আমার উপর থাকি আমারে মারে, রোবা সব কয়, ইটা কিলাইছে, ইটা কিলাইছে। আর পায়ে হাতে ঠেলা মারি ফালাইয়া মারিয়া, ইটা তারা আমরারে।
বুড়া মুসলমান ধরিয়া এখন পুড়িয়া বলিয়া বিদেশান্তরি হয়ে গেছে।
এখন কিতা আপনার ছেলে আপনারে মারছে নি?
ইয়ে রে বাবা।
কোন ছেলে?
পয়লা মারছে সাবুদ্দিনে, মাঝে মারছে মিনাজুদ্দিনে, মাঝে মারছে সাবুদ্দিনর বুয়া, সাবুদ্দিনর বউয়ে।
আপনারে মারার কারণ কিতা?
ওগুরে মারিলে রে আমি দৌড়াত গেছিলাম।
এরপরে তারার কথা হইলো, তাইনও আমারে বাসায় বার করি দিলাইতা আর কি, বুঝছেন নি? মায়ও আমারে ঘর থাকি বার করি দিলাইতা, তারার মেইন উদ্দেশ্য হইলো যে মায়ে ঘর থাকি বার করি দিলাইতা, মায়ে আমার লগ ছাড়ি দিতা, মারে অত তারা খাওয়ায় না, খানি খরচও দেয় না। এরপরেও তো মায়ে দুখ ভাবিরা না যে সন্তানে আমারে কোনো খানি খরচ দিল না। আমি ভাই সবজি টবজি খেত করি, মানে ওটা করি, আমি আমার দুখ মেহনত করি, আমি আমার চলি, আমার খাই। আমি কেউর গেছে দুঃখ কইয়ার না যে কেউ আমারে খানি দেন না বা আমার মায়েও কোনো দুঃখ কইরা না। এই যে ভাই আমার সাবুদ্দিন প্রায় 8-9 বছর আগে বাপরেও মারছে, এটা কেসর কাগজপত্র আছে, বাপর লাগিও মারছে, বুঝছেন নি? আর এই কয়দিন থাকি আমার বেশিরভাগ মানে আমারে হুমকি হামকি দিরা, তারা আমারে মারতা করি। আমি ময় মুরব্বী অকলরে জানাইছি, জানাইয়া আমি রাখছি যে তারা আমারে মারবো, কেউ কোনো গুরুত্ব দিছে না। আর এখনো তো কালকে রাতকে তারা আমারে ফালাইয়া মানে মারছে। এখন ও যে ছোট একটা বাচ্চা আমার নাতি, এ আমার উরো আছিল, আমার মেয়েরে ফালাইয়া প্রথমে ঘরো হামাইয়া মাররা। আমি ধরাত লাগছি আমার নাতি, নাতি সহ মারছে। বাদে লাগা ঘরর আমার ভাইর বউ একজনে নিয়া আমার নাতিরে মানে একটু দিও করছেন।
আচ্ছা, আপনার লোকেশনটা লাস্ট জানতাম চাই, কোন জায়গা হয়েছিল?
গ্রাম লালারচক, থানা কানাইঘাট, জেলা Sylhet, পোস্ট রাজাগঞ্জ।
ভাই, আসলে ঘটনাটা হইলো কি, আসলে এই জিনিসটা ঠিক হইছে না। তো মুরব্বী মানুষ, মহিলা মানুষ, তাও আবার, আর বাচ্চা যে এগুলো আসলে কিতা কইতাম, মার উপরে সন্তানরা হাত তুলে, এই সন্তান তো আসলে মানুষ না। এই তো কাছে মানুষ, এটা তো আসলে মানুষ না, মানুষের কাজ না। বা প্রকৃত মানুষ যারা, তারা তারা মুরব্বীর উপরে হাত তুলে, আর তো এর লেগে একটা তার মা, নিজের মা, নিজের মার উপরে কিলা হাত তুলে, এটা আসলে খুব মানে এটা নজরে আওয়া দরকার। আর জঘন্য বিষয়, এই জিনিসটা আসলে সুষ্ঠু বিচার হওয়া দরকার আমরা মনে করি। নাহলে একজন মানুষ হচ্ছে কি, মানুষ শিক্ষণীয় হইব, শিক্ষা পাইব যে মারে মারো, সমস্যা নাই, মারে মারো, এই জিনিসটা প্রচলিত হয়ে যাবে। প্রত্যেকটা সন্তানের পরে এই জিনিসটা করবো, মা উপরে গায়ে হাত তুলবো, এই জিনিসটা দেখা যাবে একজনের কাছ থেকে 10 জনের হাতে ছুয়াতে রুকুল লাগান। অতএব মানে সুন্দর একটা বিচার হওয়া উচিত।